একা সংসারে নিজে অসুস্থ হয়ে পড়লে সংসারের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সুস্থতা যে সৃষ্টিকর্তা থেকে পাওয়া কত বড় একটা উপহার, সেটা অসুস্থ না হলে আসলে কেউ বুঝতে পারে না। আমার যেহেতু বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাই অসুস্থ থাকলেও নিজের কাজকর্ম নিজেকেই করতে হবে। তাই সকাল সকাল উঠে দুপুরের জন্য রান্না করে নিয়েছি। আর এখন ফ্রিজে হচ্ছে রুটি বানানোই ছিল, সেইগুলো হচ্ছে ভেজে নিতেছি। রান্না করেছিলাম ছোট মাছ আর পাতলা করে মুসুরের ডাল। ডাল রান্না বসিয়ে দিয়ে আবার কিছুক্ষণ শুয়েছিলাম, মানে এইভাবেই রান্না করেছি, রান্না বান্নার ভিডিও করা হয়নি। আর গতকালকে একটু মাংস ছিল, সেটাই গরম করে নিয়েছি। সকালে রুটি আর মাংস দিয়েই সবাই নাস্তা করব। বাবুর বাবাকে যেহেতু অফিসে খাবার দিতে হয়, তাই হচ্ছে সকালেই আমার দুপুরে রান্নাটা করে ফেলতে হয়। তবে ওর বাবা বলেছিল আজকে ওঠার দরকার নেই, পরে উঠো। তো ভাবলাম পরে বাবুকে নিয়ে একা একা পারবো না, তাই সকালেই হচ্ছে সব রান্না বান্নার ঝামেলা কমপ্লিট করে ফেললাম। আর এখন ওর বাবা অফিসে চলে গেছে আর বাবু হচ্ছে ঘুমাইতেছে। তো ভাবলাম যে আমি নাস্তাটা করে নিই। আমার হচ্ছে বাসি মাংসের তরকারি দিয়ে রুটি দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। তবে আজকে অসুস্থ দেখে হয়তো বা এই খাবারটাও ভালো লাগতেছে না, খেতেই পারতেছিলাম না। একটা রুটি কোনোভাবে খেয়েছি, তারপর আর খেতে পারতেছিলাম না। আমার মনে হয় অসুস্থ থাকলে নিজের পছন্দের খাবারটা খেতেও ভালো লাগে না। মূলত গতকাল যে গরমের মধ্যে মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে আসার পর থেকেই শরীরটা কেমন যেন একটু খারাপ লাগতেছিল। তো আজকে সকাল থেকে আরও বেশি খারাপ হয়ে গেছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাবুকেও নাস্তাটা করিয়ে দিয়েছিলাম। তারপর আর কোনো কিছুই ভিডিও করা হয়নি। বাবুর সাথে শুয়েছিলাম, বাবু টিভি দেখতেছিল। তো এখন হচ্ছে বাবুকে স্নান টান করিয়ে দিলাম আর একটু কেক দিলাম, ও বসে বসে কেক খাবে। আর আমি তারপরে স্নান করে আসছি। আর এখন তো দুপুর হয়ে গেছে, দুপুরে কি খাবো ভাবতেছিলাম, কিছুই খেতে মন চাইতেছিল না। ভাবলাম একটু আলু ভর্তা করি, আলু ভর্তা আমার অনেক বেশি পছন্দ। তো আলু ভর্তা আর ছোটো মাছ দিয়ে অল্প একটু ভাত খেয়ে নিলাম। আর এটা অনেক পরে সন্ধ্যার সময়, গতকাল মার্কেটে থেকে আসার সময় বাবুকে হচ্ছে একটা নতুন বই কিনে দিয়েছিলাম, তো সে সেটা নিয়ে হচ্ছে বসে আছে এখন। আর বাবুর সাথে ঘুমিয়ে গিয়েছিলাম খাওয়া দাওয়া করার পর। তো এখন তো সন্ধ্যা লেগে গেছে, কি খেতে দিব ওকে তাই ভাবতেছিলাম। তো কিছু বানাতেও মন চাইতেছিল না, ভাবলাম ফ্রিজে পায়েস আছে, তো সেই পায়েস আর মুড়ি একটু দিলাম, দেখি বাবু খায় কিনা। তবে বাবু খায়নি বেশি, দুই এক চামচ খেয়েছে, কারণ যেহেতু আমার ছেলে তেমন মিষ্টি খাবার পছন্দই করে না, তারপরে আমাকে খেতে হয়েছে আর কি। আসলে একজন মা অসুস্থ হলে তার সন্তানের খুবই কষ্ট হয়ে যায়। যাই হোক, এর মাঝখানে ওর বাবাও চলে আসছে। আসার সময় অনেকগুলো সবজি বাজার করে নিয়ে আসছিল, সাথে লাউ শাক নিয়ে আসছিল। আমি আবার লাউ শাকগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে রাখলাম। তার সাথে আমার জন্য একটা শাড়িও কিনে নিয়ে আসছে। মূলত গতকালকে আমার এই শাড়িটা একটু পছন্দ হয়েছিল, কেনাকাটা শেষ দেখে তারপর আর এত আগ্রহ করিনি, তবে সে সেটা মনে রেখেছে, আজকে হচ্ছে নিয়ে আসছে। শাড়িটা তো আগের একটা ভিডিওতেই আপনাদের সবার সাথে শেয়ার করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমি একটু শাড়িটা ভিডিও করতেছিলাম, এর মাঝখানে বাবু বলতেছে গাজর খাবে, মানে গাজর দেখলে তার খেতেই হবে, এত পছন্দ। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।